আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আছি এখন চিটাগংয়ে, আর আজকে হচ্ছে ঈদের তৃতীয় দিন। মানে একটা পিক সিজনে কিভাবে কম টাকায় Mymensingh থেকে চিটাগাং আসতে হয় সেই গল্পটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের আমার এই train journey টা হচ্ছে আমার জীবনের বেস্ট ট্রেন জার্নিগুলোর মধ্যে একটি। তো অবশ্যই আজকের এই ব্লগটি দেখবেন। তো চলুন গল্পের শুরুটা শুরু থেকে শুরু করি।
বলেছিলাম এই ট্রেন জার্নিটা আমার জীবনের সেরা ট্রেন জার্নিগুলোর মধ্যে একটি। হ্যাঁ, এর কারণটা শুরু হয় এইখান থেকে। আমরা ফেনী পার হওয়ার পর থেকেই আমাদের জানালার পাশ দিয়ে যা ভিউ দেখি, এই ভিউ দেখে আর মনে হলো না যে ক্যামেরাটা অফ করি। জানালার পাশ দিয়ে বড় বড় পাহাড়, আর এই পাহাড়গুলোকে একসাথে নিয়েই আমাদের ট্রেন ছুটে চলেছে তার গন্তব্যের দিকে। পাহাড়গুলোই যেন জানান দিচ্ছিল যে আমরা চট্টগ্রাম চলে এসেছি। আর এই পাহাড়গুলোর সৌন্দর্য দেখতে দেখতে আসলে আমরা কখন যে চট্টগ্রাম চলে আসি টেরও পাইনি।
তো আমরা হচ্ছে এখন চিটাগাং স্টেশন থেকে বের হচ্ছি, আর এখান থেকে বের হয়ে আমরা হচ্ছে ডাইরেক্ট হোটেলে চলে যাব। সামনে হচ্ছে মেইন রোড, তো আমরা এখান থেকে হচ্ছে আমরা হোটেলে যাব। আর আমাদের হোটেলটা স্টেশন থেকে বেশি দূরে না, একদম কাছেই।
আর এইটা হলো আমাদের হোটেল, হোটেল মিড টাউন, যেটা একবারে মেইন রোডের সাথে আর স্টেশন থেকে 5 মিনিটের পথ।
এই হচ্ছে আমার রুমের চাবি, 267। This is our room. তো যাওয়া যাক। This is our room and room টুরটা দিয়ে দিই। এখানে হচ্ছে একটা টিভি অ্যান্ড এদিকে হচ্ছে একটা মিরর, এই যে একটা বেড, এই যে একটা বেড, এদিক দিয়ে একটা জানালা আছে। আর এটা হচ্ছে ওয়াশরুম।
এই যে ওয়াশরুম। ওকে, তো ফাইনালি আমরা রুমে চলে এসেছি।
ময়মনসিংহ থেকে চট্টগ্রামের সব অভিজ্ঞতাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো যদি ভিডিওটি আপনাদের কাছে একটু উপকারী মনে হয় তাহলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।